ডক্টর ইউনূসের সাথে পীর সাহেব চরমোনাইয়ের কিন্তু যমুনাতে আজকে বৈঠক হবে। তো প্রথম সারির যে দলগুলো আছিল তাদের সাথে কিন্তু গতকালকে হচ্ছে ডক্টর ইউনূসের সাথে বৈঠক হয়েছে, যেমন বিএনপি, জামাত ইসলামী, এরপরে হচ্ছে এনসিপি। এখন কথা হচ্ছে চরমোনাই পীর সাহেবের সাথে কিন্তু হচ্ছে মেন স্ট্রিমে যারা হচ্ছে উপদেষ্টা পরিষদ আছে তারা কিন্তু একটা মানে হচ্ছে তাদেরকে গুরুত্ব দিচ্ছে না বা গুরুত্ব দিবেও না। কারণ হচ্ছে তারা হচ্ছে ইসলাম মাইন্ডেড যারা আছে তাদেরকে হচ্ছে ব্যবহার করবে, বাট তাদেরকে হচ্ছে রাজনীতিতে স্পেস দিবে না, জায়গা করে দিবে না। দেখেন, বাংলাদেশে আপনি যদি ওভারঅল রাজনীতি বলতে গেলে হচ্ছে প্রথম সারিতে বিবেচনা করেন, তাহলে হচ্ছে তিন দলের এক দল হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের দল। কিন্তু এটা কিন্তু তারাও জানে, তাদের হচ্ছে আইডিয়াও আছে। বাকি বিষয়টা হচ্ছে তারা এই জায়গাটা তাদেরকে দিবে না, তাদেরকে হচ্ছে না ডাকলেও তো হইতেছে না। দেখা যাচ্ছে বাংলাদেশে প্রায় 57টির মতো নিবন্ধিত রাজনৈতিক দল আছে। তো সেই জায়গা থেকে ইসলামী আন্দোলনকে না ডাকলে তো হবে না, কিন্তু ডাকবে ঠিকই, কিন্তু হচ্ছে ওইভাবে তাদের হচ্ছে বিষয়গুলা, তাদের যে প্রস্তাবনাগুলো গুরুত্ব দেওয়া হবে না। কারণ হচ্ছে তারা ইসলামপন্থী দল, আর সেই কারণে মূলত হচ্ছে তারাই মানে অ্যাভয়েড করার চেষ্টা করবে, অ্যাভয়েড করবে। তো আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দদেরকে বলবো, তারা যেন আরও স্ট্রংলি মাঠে অবস্থান করে এবং কৌশলী ভূমিকায় অবতীর্ণ হয়।